এটা হচ্ছে জি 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 আটশো ওয়াট।
আটশো ওয়াট। আর এরপরে কোনগুলো আছে?
এটা হচ্ছে আপনার তিন কিলো, এটা দুই কিলো, এটা আপনার তিন কিলো, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে দুই কিলো, এটা তিন কিলো, এটা সাড়ে পাঁচ কিলো, তারপর ওইটা হচ্ছে দুই কিলো, এটা হচ্ছে তিন কিলো, এটা হচ্ছে সাড়ে ছয় কিলো।
আচ্ছা, তো সামনে যেহেতু রোজা, মসজিদ মাদ্রাসায় যদি এই জেনারেটরগুলো নেয় তাহলে আপনি কি সুবিধা দিবেন?
জি জি নাজমুল ভাই, সুবিধা হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য টোটালি আপনি ট্রান্সপোর্ট ফ্রি, প্লাস আপনার মোবিল টোবিল যা আছে সব কিছু ফ্রি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এক লিটার মোবিল ফ্রি করে দিবেন,
তারপর দামের দিক দিয়ে ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় যেহেতু মসজিদ মাদ্রাসার জন্য আমি সাশ্রয় করে দিব ইনশাআল্লাহ।
আর প্রাইসটা তো একটু কমিয়ে রাখবেন।
অবশ্যই অবশ্যই, যেহেতু মসজিদ মাদ্রাসার জন্য ভাই এখন রোজা আসতেছে, সামনে রোজা, হয়তো বা তেইশ তারিখ হয়তো বা বাইশ তারিখের রোজা, এটার জন্য অনেক কিছু সাশ্রয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু লোডশেডিংও কিন্তু হবে, যেহেতু সামনে গরম, তো মসজিদ মাদ্রাসার জন্য যারা আসলে নেবেন তারা ফোন দিয়ে উল্লেখ করবেন আর কি।
জি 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 প্লাস ছোট যাদের ছোট বাড়ি আছে এক লিটারে প্রায় আড়াই তিন ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা
এই যে এই এই মালটা আটটা ফ্যান সাত আটটা লাইট চালাতে পারবেন, আটশো ওয়াট, সাত আটটা লাইট আটটা ফ্যান টোটালি চালাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু এগুলা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি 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 জি
কিছু টাকা অ্যাডভান্স দিয়ে মাল হাতে পেয়ে তারপরে
মাল খুলে বুঝে দেখে যদি কথার কাছে মিল না থাকে তাহলে মালটা ব্যাক করে দিবেন, সাথে সাথে টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা মাল যদি পছন্দ হয় বাকি টাকা পরিশোধ করবেন।
জি জি
এক্ষেত্রে ভিডিওতে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওতে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা সরাসরি কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর জেনারেটরগুলো অর্ডার করবেন। আপনারা সাত হাজার পাঁচশো ওয়াট একটা ডিজেল জেনারেটরে এক লিটার ডিজেলে প্রায় দেড় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
জি জি
মানে সত্তর থেকে আশিটা ফ্যান যদি আপনারা এক ঘন্টা চালান তাহলে আপনাদের খরচ হবে মাত্র এক লিটার ডিজেল।
জি
ডিজেল চালিত যে জেনারেটরগুলো চালানো কিন্তু অনেক সাশ্রয়ী, এজন্যই আসলে অ্যাপার্টমেন্টে এগুলো ব্যবহার করা হয়।
জি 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 তিন কিলো সেল প্লাস ম্যানুয়াল, এটা দুটোটি আছে দেখেন।
তিন কিলো, আর এটা আপনার সেলফ ম্যানুয়াল সহ। আর সর্বোচ্চ কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে তিন হাজার পর্যন্ত দিতে পারবেন, তিন হাজার, জি জি তিন হাজার ওয়াট,
তিন হাজার ওয়াট লোড দেওয়া যাবে। আর এখানেও কিন্তু আপনারা দুইটা এসির আউটপুট পাবেন।
এবং ডিজিটাল ডিজিটাল বোল্ট মিটার, ঠিক আছে।
আচ্ছা, ডিজিটাল মিটার থাকবে, ভোল্ট মিটার। আর এটা হচ্ছে ব্যাটারি চার্জ দিতে পারবেন।
জি জি জি
আর তারপর আপনার অয়েল অ্যালার্ট ল্যাম্প আছে, পাওয়ার ল্যাম্প আছে, মানে ইন্ডিকেটর দেওয়া আছে।
জি জি জি
এটা কি সেলফ ম্যানুয়াল সহ?
অনেক ভালো মাল, অনেক ভালো মাল। জি জি সেলফ ম্যানুয়াল সহ সাড়ে পাঁচ হাজার দিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট সাড়ে পাঁচ হাজার দিতে পারবে।
সাড়ে পাঁচ কিলো। আর সর্বোচ্চ কত আছে ইনকোর মধ্যে?
এটা আছে সাড়ে সাত কিলো পর্যন্ত আছে,
আচ্ছা, ইনকোর মধ্যে সাড়ে সাত কিলো, মানে সাড়ে তিন হাজার সর্বোচ্চ লোড দিতে পারবে।
পঁয়ত্রিশটা ফ্যান চালাতে পারবে। জি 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 জি
আচ্ছা, সাড়ে তিন হাজার ওয়াট কিন্তু সর্বোচ্চ লোড দিতে পারবেন।
একবারে খুদাই করে দেওয়া আছে নাজমুল ভাই, এখনো কোনো লুকোচুরি কিছুই নাই।
আচ্ছা, এখানে লেখা আছে। আর এটা হচ্ছে আপনার ম্যানুয়াল সেলফ সহ।
ব্যাটারি প্লাস ম্যানুয়াল, জি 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 খুদাই করে দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো ওয়াট, এখনো কোনো চুরি চামারি কিছুই নেই ভাই, যেটা বলবো সেটা হবে ইনশাল্লাহ।
ও, এখানে লেখা আছে ম্যাক্স পাঁচ হাজার পাঁচশো ওয়াট। আচ্ছা, ইনকো যেহেতু একটা পপুলার ব্র্যান্ড, এগুলো সেলফ ম্যানুয়াল সহ।
জি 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 জি
এখানেও কিন্তু আপনারা দুইটা এসি আউটপুট পাবেন, ব্যাটারি চার্জ দিতে পারবেন, ভোল্ট মিটার আছে।
জি জি
আর এগুলো সবই পেট্রোল তেলে চলবে। আচ্ছা আচ্ছা, কম হয়ে যায় ইন্ডিকেটর।
আপনি যদি অয়েলে যদি কম হয়ে যায় তাহলে মাল সিজ করবে না, ইন্ডিকেটার দিবে, সাথে সাথে আপনি পেট্রোল এবং মোবিল ভরতে পারবেন, এটা ব্যাটারি চার্জ দিতে পারবেন।
আচ্ছা, আর ব্যাটারিও চার্জ দিতে পারবেন।
আর সার্কিট দেওয়া আছে নাজমুল ভাই, এই সার্কিটে যদি কোনো লোড বেশি হয়ে যায় তাহলে দুইটা সার্কিটে দেখেন দুইটা সার্কিট দেওয়া আছে।
আচ্ছা, তাহলে সার্কিট পড়ে যাবে আর কি। আচ্ছা
এবং ব্যাটারিটা দেখেন কি বিগ সাইজ, সাড়ে ছয় কিলো মানে অনেক বড় সাইজ।
আচ্ছা, অনেক বড় একটা ব্যাটারি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জেনারেটরের কালেকশন কিন্তু এখানে রাখা হয়েছে, প্রায় দশ বারোটা জেনারেটর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো।
আর আমাদের সাথে আছে রোকন ভাই। রোকন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া ভাই।
তো রোকন ভাই, আপনার দোকানে কিভাবে আসবে?
আমার দোকানে আসবে গুলিস্তান থেকে যদি হেঁটে আসে তাহলে চার থেকে পাঁচ মিনিট লাগবে ইনশাআল্লাহ। একশো চার একশো ছয় নবাবপুর road, Dhaka, imperial super market, shop number চার, কাঁচপুর মেশিনারি।
শপ নাম্বার চার, কাচপুর মেশিনারিজ।
জি জি জি
তারপর যদি আপনাদের আসতে সমস্যা হয়, ভিডিওতে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়ে আমরা শুরু করি। এটা কত ওয়াট?
জি জি এটা হচ্ছে নাজমুল ভাই, এটা হচ্ছে আটশো ওয়াট, এটা সারা ওয়ার্ল্ডে চলে, টোটাল ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, টোটাল ব্র্যান্ড, এটা পপুলার ব্র্যান্ড আর কি।
আটটা ফ্যান আটটা ফ্যান পাঁচ ছটা লাইট ইজিলি চালাতে পারবেন যে কোনো।
আটটা ফ্যান চালানো যাবে, বলেন কি?
জি জি, এক লিটারে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা চলবে এটা।
আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ এক লিটারে।
জি জি জি, এটা ফুল স্টক না, এটা টু স্টক, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে টু স্টক, আর এগুলা কিন্তু ভালো ব্যাকআপ পেয়ে যাবে।
জি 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 জি, দেখেন খুদাই করে লেখা আছে টোটাল ব্র্যান্ড, টোটাল ব্র্যান্ড।
আর এটা হচ্ছে অরিজিনাল টোটাল ব্র্যান্ডের একটা মেশিন।
দেখেন আমার কাছে স্টকে জাস্ট অনেক মাল স্টকে আছে, গোডাউনে আছে, জাস্ট এখানে স্যাম্পল দেখানোর জন্য আপনাদের একটা মাল ডিসপ্লে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, আপনাদের বারো হাজার টাকা ধরবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। আর ওয়ারেন্টি আছে কতদিনের?
জি জি জি, এক বছর, ওয়ান ইয়ার্স, ওয়ান ইয়ার্স, এক বছর পেয়ে যাবেন।
আচ্ছা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি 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 জি, অ্যাক্সেসরিজ মাল আছে, এই জায়গায় আপনার হ্যান্ডেল আছে, তারপরে আপনার ফিউজ দেওয়া আছে, বিভিন্ন আপনার সাইডে কিকার আছে, সব কিছু এভরিথিং পার্টসপত্র সব দিয়ে দিব, ফ্ল্যাগ ট্যাগ সব কিছু দিয়ে দিব, অন অফ অন অফ।
আর আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে এসি আউটপুট, একটা আচ্ছা ফিউজ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের ফাংশনই দেওয়া আছে আর কি। এখন আমরা আরও কিছু জেনারেটর কালেকশন দেখবো। এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে ভীষণ ব্র্যান্ড, চাইনিজ ভীষণ।
আচ্ছা আচ্ছা, চাইনিজ ভিশন। এটা কত কিলো?
জি জি, এটা হচ্ছে তিন কিলো।
তিন কিলো।
জি জি, তিন কিলো, সেল প্লাস ম্যানুয়াল, এটা দুটোটি আছে দেখেন।
আর এটা আপনার সেলফ ম্যানুয়াল সহ। আর সর্বোচ্চ কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে তিন হাজার পর্যন্ত দিতে পারবেন, তিন হাজার, জি জি, তিন হাজার ওয়াট পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট লোড দিতে পারবেন।
তিন হাজার ওয়াট লোড দেওয়া যাবে। আর আমি যদি একটু দেখাই দর্শক, এখানে কিন্তু দুইটা এসির আউটপুট পাবেন, ব্যাটারিও চার্জ দিতে পারবেন, সার্কিট ব্রেকার দেওয়া আছে, ভোল্ট মিটার আছে, ইঞ্জিন কিল সুইচ আছে, যত ধরনের ফাংশন দরকার সবই আছে।
জি, দুইটা ফ্ল্যাগ দেওয়া আছে। জি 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 জি,
এটা সেলফ ম্যানুয়াল সহ তিন কিলো, মাত্র কত টাকা?
আঠাশ হাজার টাকা, তিন কিলো আঠাশ হাজার, ওয়ান ইয়ার্স, এক বছর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আঠাশ হাজার টাকা। আর এটার সাথে ওয়ারেন্টি কত দিনের? এক বছরের Service warranty. আর নিচে যেটা আছে এটা হবে দুই কিলো, এটা হচ্ছে সাতাশ হাজার টাকা, মানে ফাংশন একই।
জি, নিচেটা হচ্ছে দুই কিলো, এটা হচ্ছে সাতাশ হাজার টাকা, দুই কিলো সাতাশ হাজার টাকা। জি জি, একই জিনিস, একই জিনিস, দুই কিলো আর তিন কিলো সেলফ এভরিথিং দুটোই পেয়ে যাবেন আপনি, দুটোই পেয়ে।
আচ্ছা, আপনারা ম্যানুয়াল ম্যানুয়াল এবং সেলফ দুটোই পাবেন। আচ্ছা,
আর সবচেয়ে ইউনিক হচ্ছে এই যে হুন্ডা মডেল, এটা অনেক ইউনিক, তিন কিলো আছে, দুই কিলো আছে, পাঁচ কিলো আছে, এটা সাড়ে সাত কিলো আছে।
হুন্ডা মডেলের। আচ্ছা, এটা কত কিলো?
এটা হচ্ছে আপনি তিন কিলো, তিন কিলো পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা হবে তিন কিলো, মানে এই আর অন্য অন্যগুলো একই মডেলের হবে।
জি জি জি, এটার মধ্যে তিন কিলো আছে, দুই কিলো আছে, পাঁচ কিলো আছে, সাড়ে সাত কিলো আছে।
আচ্ছা, হোন্ডার মধ্যে আর কি।
জি জি জি,
আর এখানেও কিন্তু আপনারা দুইটা এসির আউটপুট পাবেন।
এবং ডিজিটাল, ডিজিটাল বোল্ট মিটার, ঠিক আছে?
আচ্ছা, ডিজিটাল মিটার থাকবে, ভোল্ট মিটার। আর এটা হচ্ছে ব্যাটারি চার্জ দিতে পারবেন।
জি জি জি
আর তারপর আপনার অয়েল অ্যালার্ট ল্যাম্প আছে, পাওয়ার ল্যাম্প আছে, মানে ইন্ডিকেটর দেওয়া আছে।
জি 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 জি, অনেক ভালো মাল, অনেক ভালো মাল।
এটা কি সেলফ ম্যানুয়াল সহ?
জি জি, সেলফ ম্যানুয়াল সহ টোটাল কমপ্লিট।
আচ্ছা, তো এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার তিন কিলো হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, দুই কিলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন কিলো হবে পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এক বছর, এক বছর।
এক বছরের।
এটার দুই কিলো আছে, তিন কিলো আছে, সাড়ে পাঁচ কিলো আছে, সাড়ে ছয় কিলো আছে, সাড়ে সাত কিলো আছে এটার ভিতরে।
আচ্ছা, এই মডেলের ভিতরে আর কি।
জি জি, এই মডেলের ভিতরে।
এখন দেখাবো ইনকো ব্র্যান্ডের। ইনকো কিন্তু পপুলার একটা ব্র্যান্ড, দর্শক দেখতে পাচ্ছেন কয়েকটা মডেল আছে।
জি জি,
এটা কত কিলো?
এটা হচ্ছে নাজমুল ভাই অ্যাকচুয়ালি পাবে আপনি পঁচিশশো লোড পাবে, আড়াই কিলো পাবে, আড়াই কিলো।
আচ্ছা, এটা হচ্ছে আড়াই কিলো।
জি জি,
আচ্ছা, আড়াই কিলো। আর এটা কত কিলো?
এটা হচ্ছে তিন কিলো, সাড়ে তিন কিলো আছে, তিন কিলো আপনি বত্রিশশো তেত্রিশশো লোড দিতে পারবে, পঁয়ত্রিশশো ওয়াট পর্যন্ত দিতে পারবে।
আর এটা কত কিলো?
এটা এটা হচ্ছে সাড়ে পাঁচ কিলো, সাড়ে পাঁচ হাজার দিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট সাড়ে পাঁচ হাজার দিতে পারবে।
আচ্ছা, আর এটা কত কিলো? এটা সাড়ে পাঁচ কিলো। আর সর্বোচ্চ কত আছে ইনকোর মধ্যে?
এটা আছে সাড়ে সাত কিলো পর্যন্ত আছে।
আচ্ছা, ইনকোর মধ্যে সাড়ে সাত কিলো।
জি জি,
তো উপরে যেটা আছে এটা দিয়ে আপনার কতটি ফ্যান চালানো যাবে?
এটা দিয়ে আপনার পঁচিশটা থেকে আঠাশটা ফ্যান চালাতে পারবে, ফ্যান আর পনেরো বিশটা লাইট চালাতে পারবে ইনশাল্লাহ।
ফ্যান চালানো যাবে আর কি। আচ্ছা, এটা কিন্তু এসি আউটপুট দুইটা পেয়ে যাবেন।
জি জি জি, অনেক ভালো মাল, অনেক ভালো মাল।
আচ্ছা, এটা সেলফ এবং ম্যানুয়াল সহ।
দুই যে জি জি দুটোটাই।
তো এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, পাঁচশো টাকা। ইনকু ব্র্যান্ড, অনেক ভালো ব্র্যান্ড।
আর এরপরে যেটা আছে তিন কিলো,
এটা হচ্ছে আপনার তিন কিলো, এটা আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো। এটা সর্বোচ্চ লোড দিতে পারবে কত?
জি জি জি, এটা আপনার সাড়ে তিন হাজার ওয়াট দিতে পারবে, হ্যাঁ পঁয়ত্রিশটা ফ্যান চালাতে পারবে।
আচ্ছা, মানে সাড়ে তিন হাজার সর্বোচ্চ লোড দিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, সাড়ে তিন হাজার ওয়াট কিন্তু সর্বোচ্চ লোড দিতে পারবেন।
একবারে খুদাই করে দেওয়া আছে নাজমুল ভাই, এখন কোনো লুকোচুরি কিছুই নাই।
আচ্ছা, এখানে লেখা আছে। আর এটা হচ্ছে আপনার ম্যানুয়াল সেলফ সহ।
ব্যাটারি প্লাস ম্যানুয়াল। জি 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 জি, আর এটা আপনার সাড়ে পাঁচ দিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট সাড়ে পাঁচ দিতে পারবে, ওয়াট দিতে পারবে।
আর নিচে যেটা আছে সাড়ে পাঁচ হাজার ওয়াট লোড দিতে পারবেন, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটা ফ্যান চালাতে পারবেন।
জি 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 জি, ইজিলি। এই দেখেন, এই যে খুদাই করে দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো ওয়াট, এখনো কোনো চুরি চামারি কিছুই নেই ভাই, যেটা বলবো সেটা হবে ইনশাল্লাহ।
আর ও এখানে লেখা আছে ম্যাক্স পাঁচ হাজার পাঁচশো ওয়াট। আচ্ছা, ইনকো যেহেতু একটা পপুলার ব্র্যান্ড, এগুলো সেলফ ম্যানুয়াল সহ, এটা হচ্ছে বাষট্টি হাজার টাকা।
জি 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 জি, এটা বাষট্টি হাজার টাকা নাজমুল ভাই। জি জি জি
আচ্ছা ঠিক আছে, তো এটা যদি আমি একটু দেখাই দর্শক, এখানেও কিন্তু আপনারা দুইটা এসি আউটপুট পাবেন, ব্যাটারি চার্জ দিতে পারবেন, ভোল্ট মিটার আছে, আর এগুলো সবই পেট্রোল তেলে চলবে।
জি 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 জি,
আর এই আমরা যদি এটা দেখি, এটা আপনার কীরকম ব্যাকআপ দিবে এক লিটারে?
এটা আপনার এক লিটারে প্রায় এক ঘন্টা না, আপনার দেড় লিটারে আপনার এক ঘন্টা চল চলবে।
আচ্ছা, দেড় লিটারে এক ঘন্টা, যেহেতু এটা হচ্ছে সাড়ে পাঁচ কিলো।
জি জি জি, বড়। জি জি জি
আচ্ছা, বড় তো ব্যাকআপ টাইমটা একটু কমই হবে।
জি জি, এটা আপনার এক লিটারে দেড় ঘন্টা চলবে হান্ড্রেড পার্সেন্ট।
আর এরপরে এটা কীরকম ব্যাকআপ দিবে? এক লিটারে দেড় ঘন্টা চলবে।
জি জি, এই তিন কিলো তো মোটামুটি সেম একই জিনিস।
আচ্ছা, দেড় ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে।
জি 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 জি, এটা হচ্ছে ইউনিক টাইপ, এটা হচ্ছে হুন্দাই, ঠিক আছে নাজমুল ভাই, হুন্দাই ব্র্যান্ড।
এরপরে আরো কিছু জেনারেটর কালেকশন আছে হুন্ডাই ব্র্যান্ডের আর কি।
তিন কিলো আছে, এটা দুই কিলো, ঠিক আছে, এটা তিরিশ হাজার টাকা রাখতে পারবো দুই কিলো।
আচ্ছা, এটা দুই কিলো, দুই কিলো ত্রিশ হাজার, সেলফ ম্যানুয়াল সহ।
জি জি জি, সেলফ ম্যানুয়াল সহ। আর এইটা হচ্ছে হুন্দাই অনেক হেভি মাল, এটা তিন কিলো, ঠিক আছে নাজমুল ভাই, এটা আঠাশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
তিন কিলো, এটা তিন কিলো, তিন কিলো। জি জি জি,
এটা হচ্ছে হুন্ডাই, এটা কত কিলো?
এটা সাড়ে ছয় কিলো, ছয় হাজার পাঁচশো পর্যন্ত লোড দিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
এটা হচ্ছে সাড়ে ছয় কিলো, ছয় হাজার পাঁচশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
জি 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 জি, তিনটা তিনটা।
আর এখানে কিন্তু তিনটা এসির আউটপুট আছে দর্শক দেখতে পাচ্ছেন, তিনটা এসির আউটপুট আছে।
জি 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 জি, অয়েল মিটার টিটার যা আছে, আপনি যদি অয়েলে যদি কম হয়ে যায় তাহলে মাল সিজ করবে না, ইন্ডিকেটার দিবে, সাথে সাথে আপনি পেট্রোল এবং মোবিল ভরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কম হয়ে যায় ইন্ডিকেটর। আচ্ছা, আর ব্যাটারিও চার্জ দিতে পারবেন।
এটা ব্যাটারি চার্জ দিতে পারবেন। আর সার্কিট দেওয়া আছে নাজমুল ভাই, এই সার্কিটে যদি কোনো লোড বেশি হয়ে যায় তাহলে দুইটা সার্কিট, এই দেখেন দুইটা সার্কিট দেওয়া আছে।
আচ্ছা, তাহলে সার্কিট পড়ে যাবে আর কি। আচ্ছা
এবং ব্যাটারিটা দেখেন কি বিগ সাইজ, সাড়ে ছয় কিলো মানে অনেক বড় সাইজ এবং ভালো।
আচ্ছা, অনেক বড় একটা ব্যাটারি। আর এটা হচ্ছে সেলফ ম্যানুয়াল সহ।
জি, সেলফ প্লাস ম্যানুয়াল, অনেক ভালো মাল নাজমুল ভাই, এটা অনেক ইউনিক মাল।
তো আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা রেট।
এটা হবে পঁয়ষট্টি হাজার টাকা, সাড়ে ছয় কিলো।
জি জি, সাড়ে ছয় কিলো, সাড়ে ছয় কিলো। এটার মধ্যে সাড়ে পাঁচ, এটার মধ্যে আরেকটা আছে সাড়ে পাঁচ কিলো, ওটা রাখতে পড়বে ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হবে ষাট হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা নাজমুল ভাই।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আর এগুলোর সাথে ওয়ারেন্টি কত দিনের?
জি জি জি, ওয়ান ইয়ার, সবগুলোর সাথে ওয়ান ইয়ার্স ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলোর পেয়ে যাবেন ওয়ান ইয়ার্স গ্যারান্টি। তো রোকন ভাই, সামনে তো রোজা, এই উপলক্ষে আপনি কি ছাড় দিবেন?
রোজা উপলক্ষে ভাই মসজিদ মাদ্রাসার জন্য আমি এক লিটার করে প্রতিটা মোবিল ভরে দিব, তেল ভরে দিব, প্লাস আরও মসজিদ মাদ্রাসার জন্য আমি যতটুকু পারি ইনশাল্লাহ ছাড় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মসজিদ মাদ্রাসার জন্য।
জি জি, বিনা লাভও দিতে পারি ইনশাল্লাহ মসজিদ মাদ্রাসার জন্য।
আর কুরিয়ার সার্ভিস, কুরিয়ার সার্ভিস
কুরিয়ার সার্ভিস আপনি সারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে ইনশাল্লাহ আমি ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আর মসজিদ মাদ্রাসার জন্য কি কুরিয়ার সার্ভিস কি ফ্রি হবে?
না, মসজিদ মাদ্রাসার জন্য ইনশাল্লাহ যান যান যান, যেহেতু আল্লাহর ঘরে দিব, মসজিদ মাদ্রাসার জন্য টোটালি ট্রান্সপোর্ট ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি, এছাড়া যতটুকু সম্ভব আর সাপোর্ট দেবে রোকন ভাই।
জি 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 জি, এটা হচ্ছে আপনার কত কেবি?
ডিজেল চালিত জেনারেটর, এটা কত কেবি এটা?
এটা হচ্ছে নয় কেবি, সাড়ে সাত কিলো নয় কেবি। এটা পাঁচ কিলো থেকে দৌড়ে একেবারে একশো কিলো পর্যন্ত আমার কাছে রেডি স্টকে আছে।
আচ্ছা, ডিজেল জেনারেটর।
জি জি জি
আর এগুলা বিশেষ করে যারা অ্যাপার্টমেন্টে ব্যবহার করতে চায় তাদের জন্য ভালো আর কি।
জি জি, বাসা বাড়িতে বড় বড় অ্যাপার্টমেন্ট বা বড় বড় লিফট যাদের আছে তাদের জন্য এটা প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজেলগুলো সর্বনিম্ন কত থেকে কত আছে?
পাঁচ কিলো থেকে আমার কাছে শুরু, একেবারে একশো কেবি পর্যন্ত আছে।
আচ্ছা, পাঁচ কিলো থেকে একশো কিলো।
জি জি জি, একশো কিলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আর এগুলো তো আপনার নিজেরা সেট আপ করে দিয়ে আসবেন।
জি জি জি, আমাদের ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার দিয়ে আমরা সেট আপ করে দিয়ে থাকি।
আর এগুলা কি এটিএস করা যায়?
এটিএস করা যায়, এই যে এটিএস এর জন্য আলাদা ইয়েতে আছে।
আচ্ছা, এটিএস এর সুবিধা কি? এটিএস এর সুবিধা কি?
এটিএস এর সুবিধা হচ্ছে আপনার কারেন্ট চলে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি ওপেন হবে। এই এই হচ্ছে।
আচ্ছা, এটিএস সিস্টেম কিন্তু আপনারা করতে পারবেন।
জি জি,
আর আমরা নিয়ে এটা এটার প্রাইসটা আমরা জেনে নিব,
এটা হচ্ছে নাজমুল ভাই, এটা হচ্ছে আপনার সাড়ে সাত কিলো নয় কেবি, এটার প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার, জি জি।
আর সর্বোচ্চ লোড দিতে পারবে কত?
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার সাড়ে সাত কিলো দিতে পারবে।
মানে সাত হাজার পাঁচশো ওয়াট লোড দেওয়া যাবে, বলেন কি?
জি জি জি, একশো পার্সেন্ট দিতে। আর সবচেয়ে বড় জিনিস কি, রোজা উপলক্ষে নাজমুল ভাই সবাইকে ভালো করে একটা করে মোবিল দিয়ে দেবো, যে কোনো জেনারেটর নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি, মোবিল ফ্রি।
জি জি, মোবিল ফ্রি, কুরিয়ান সার্ভিসও ফ্রি।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসও ফ্রি।
রোজা উপলক্ষে রোজার মাসটা টোটালি রোজার মাস।
আচ্ছা, বিশেষ করে মসজিদ মাদ্রাসার জন্য আপনাদের আপনাদেরকে দেওয়া হবে মোবিল ফ্রি এবং courier Service free বাংলাদেশের যে কোনো স্থানে।
জি জি জি, transport free. জি জি, ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে।
তো আমরা একটু ভিতর সাইডটা দেখবো, ভিতরের সাইড।
এই দেখেন নাজমুল ভাই, ভিতরে অ্যাক্সেসরিজ দেওয়া আছে, মালপত্র সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাটারি, সেলফের ব্যাটারি।
জি জি জি, চাকা টাকা হুইল টুইল আছে, ফ্ল্যাগ ট্লাগ সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, সব কিছুই দেওয়া আছে। আমরা যদি একটু ইঞ্জিনটা দেখিয়ে দেই, দেখিয়ে দিলাম একটু ভিতরের সাইডটা।
জি জি
আর আমি যদি একটু বলি, আপনারা সাত হাজার পাঁচশো ওয়াট একটা ডিজেল জেনারেটরে এক লিটার ডিজেলে প্রায় দেড় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
জি জি
মানে সত্তর থেকে আশিটা ফ্যান যদি আপনারা এক ঘন্টা চালান তাহলে আপনাদের খরচ হবে মাত্র এক লিটার ডিজেল।
জি
ডিজেল চালিত যে জেনারেটরগুলো চালানো কিন্তু অনেক সাশ্রয়ী, এজন্যই আসলে অ্যাপার্টমেন্টে এগুলো ব্যবহার করা হয়।
জি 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 জি
তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখালাম। এখান থেকে আপনারা সব ধরনের জেনারেটরের কালেকশনগুলো নিতে পারবেন।
জি
তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো ভিডিও শেষে আপনার দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমার দোকানের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কাচপুর মেশিনারি, একশো চার একশো ছয় নবাবপুর রোড, ঢাকা, ইম্পেরিয়াল সুপার মার্কেট, চার নম্বর শপ। যে কোনো কেউ বললেই হবে, গুলিস্তান থেকে চার থেকে পাঁচ মিনিট লাগবে যদি হেঁটে আসেন ইনশাল্লাহ। যে কোনো কেউ বললে হবে ইম্পেরিয়াল সুপার মার্কেট, দোকানে আমি অল টাইমে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।